হ্যালো, সবাই কেমন আছেন? স্বাগতম আমার কিচেনে। আজ আমি দেখাবো কিভাবে গ্যাসের চুলায় একদম পারফেক্ট নরম আর ময়েশ্চার চকলেট কেক বানানো যায় একদম ওভেন ছাড়াই। যাদের ওভেন নেই তারাও এই রেসিপি দিয়ে সহজেই বানাতে পারবেন দারুণ স্বাদের কেক, একদম দোকানের মতো। তো দেরি না করে চলুন দেখে নিই গ্যাসের চুলায় পারফেক্ট চকলেট কেক বানানোর সহজ উপায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকুন, তাহলে কিন্তু খুব সহজে বানাতে পারবেন। কেক বানানোর জন্য এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিম কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ফ্রিজে থাকলে 30 মিনিট আগে ডিমগুলোকে নামিয়ে নেবেন। ডিমগুলো ভেঙে নেওয়ার পর এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনিটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ব্লেন্ডারের জারের মুখটাকে বন্ধ করে এটাকে আমি ব্লেন্ড করে নিয়ে আসব। তো ব্লেন্ডারে ব্লেন্ড করলে অবশ্যই 4 মিনিট ব্লেন্ড করবেন, এর চাইতে কম বা বেশি করবেন না। ঘড়ি ধরে জাস্ট 4 মিনিট করবেন। তো ওটাকে সাইডে রেখে দিয়ে এখানে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, সাথে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ কোকো পাউডার, দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবারে শুকনো উপকরণগুলো চেলে নেব, খুব ভালো মতো চেলে নেব, 2-3 বার চেলে নেব, তাহলে কিন্তু কেকগুলো অনেক বেশি সফট হবে এবং ময়েশ্চার হবে। তো দেখতে পাচ্ছেন কিছুটা দানা দানা ভাব রয়েছে, ওগুলোকে ফেলে দেব। আমি আরও একটা বোল নিয়ে নিলাম, সে বোলের ভেতরে যে চিনি এবং ডিমের মিশ্রণটা আমি করেছিলাম সেটা ঢেলে নিয়ে নিলাম। তারপরে যে একটু একটু করে ময়দা এবং কোকো পাউডারগুলোকে মিশিয়ে নেব। খুব আলতো হাতে মিশাতে হবে, একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু ভালোভাবে মিশানো যাবে না। 2-3 বারে অ্যাড করবেন এগুলো, তাহলে দেখবেন যে খুব সুন্দর একটা ব্যাটার হবে। যদি এখানে শুকনো মনে হয় তাহলে আপনারা তরল দুধ ব্যবহার করতে পারেন। দুধটাকে জাল করে ঠান্ডা করে তারপর কিন্তু ব্যবহার করতে হবে যতটুকু লাগে। তো আমার একদমই কোনো দুধ ডিম আর কিছুই লাগেনি, যেটা দিয়েছিলাম প্রথম থেকে সেটাই হয়ে গেছে। তো দেখিয়ে দিলাম কীরকম হবে কেকের ব্যাটারের ঘনত্বটা। এবার আমি যে মোল্ডটাতে কেকটা বেক করব সেটা নিয়ে নিয়ে এখানে আমি যে তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি। তারপর একটা কাগজ আমি কেটে নিয়েছি তলার সাইজের, যদি ফয়েল পেপার থাকে তাহলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে বাসায় এরকম যদি খাতা থাকে তাহলে এটাই কিন্তু দিয়ে সেট করে দিলেই চলবে। তাহলে দেখবেন যে নিচে আর কেক কালো হয়ে পুড়ে যাবে না। তো সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কেকের যে ব্যাটার রেডি করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। তবে কেকের ব্যাটার রেডি করার পর কিন্তু বেশিক্ষণ দেরি করা যাবে না, আগে থেকে সব কিছু রেডি করে রাখবেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হবে। তা না হলে ব্যাটারটা শুকনো শুকনো হয়ে যাবে। তো সবগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি 2-3 বার করে এগুলোকে ট্যাপ করে নেব, আর ট্যাপ করে নেওয়ার ফলে বাবলস হবে না। তো মাঝখানে আমি কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। আপনাদের কাছে যদি এগুলো হাতের কাছে না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। কেকটা উপরে দেখতে সুন্দর লাগবে এই জন্য আমি একটু করে সাজিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন, যদি সৌন্দর্য আরও বাড়াতে চান তাহলে আরও কিছু ব্যবহার করতে পারেন। তো দিয়ে নেওয়া হয়ে গেছে, চলে আসলাম চুলাতে। চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়ে যে স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, গরম হয়েছে কিনা চেক করে নিলাম। তারপরে যে আমি কেকের মোলটাকে এখানে বসিয়ে দিয়ে এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাতে দেখুন ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে। আমি কাগজের দ্বারা এই ছিদ্রটাকে বন্ধ করে দিয়ে নিলাম। যদি সম্ভব হয় ঢাকনার চারপাশ দিয়ে ভেজা কাপড় দিবেন, তাহলে কিন্তু অনেক বেশি সুন্দরভাবে কেকটা বেক হবে। তো চুলার আঁচটাকেও কিন্তু দেখিয়ে দিয়েছি, মিডিয়াম টু লোয়েতে রাখতে হবে, রেখে পুরো রেসিপিটা কিন্তু করতে হবে। জালটা কমানো বাড়ার জন্য যাবে না, তাহলে কিন্তু কেক ভালো হবে না, ফুললেও পরে নর্মাল হয়ে যাবে, মানে বসে যাবে। তো আমার কেকটা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে কাঠির দ্বারা চেক করে দেখাচ্ছি। দেখুন আমার কেকে কিন্তু কোনো ভেজা ভাব নেই, খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। তারপরে যে চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। এবার আমি কেকটাকে এই মোল্ড থেকে মোল্ড আউট করব। এই জন্য ছুরির সাহায্যে চারপাশ দিয়ে এগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছিলাম আর কি। এভাবে ছাড়িয়ে নিতে হবে, তাহলেই কিন্তু কেকটা খুব সহজেই উঠে আসবে। এই যে দেখুন ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি পাত্রে। এবার যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে দিয়ে দিচ্ছি। জাস্ট ওয়াও হয়েছে আমার কেকটা, এত এত বেশি সুন্দর হয়েছে বলার বাইরে। দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা। চকলেটের যে কোনো জিনিসই আমার মেয়ের কিন্তু অনেক বেশি পছন্দ, আর ওর আবদারের জন্যই কিন্তু আজকে আমার এই চকলেট কেকটা বানানো। তো যখন বানাচ্ছি ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি, আর খাওয়াও হয়ে যাবে। তো বন্ধুরা, আমার চকলেট কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য।
তো বন্ধুরা, দেখলেনই তো কত সহজে গ্যাসের চুলায় বানিয়ে ফেললাম একদম পারফেক্ট চকলেট কেক, নরম, ফ্লাফি আর সুগন্ধে ভরপুর। আপনি যদি রেসিপিটা চেষ্টা করেন কমেন্টে জানাতে ভুলবেন না।
এবারে আমি কেকটাকে একটু পিস পিস করে কেটে দেখাবো। আমি পাতলা পাতলা করে কিন্তু কেকগুলোকে কেটে নেব, যেহেতু আমার মেয়ে অনেক বেশি কেক খায়। আমার এরকম 1 পাউন্ডের একটা কেক বানালে সারা দিনে ও খেতে খেতে একদম শেষ করে ফেলবে। কেক বানালে ও আর ভাতের দিকে একদম তাকাবেই না। কয়েকটা দিন থেকে ও বায়না করছিল হয়তোবা অনেক বেশি খাবে, আর ছোট্ট মানুষ বোঝেনি তো সবাই, ওরা যদি আবদার করে তাহলে কোনো মা বাবাই কোনো কিছু ফেলতে পারে না, অবশ্যই তাদের আবদারগুলো পূরণ করতে হয়। তো মূলত ছিল আমার এই আজকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর খুব বেশি যদি ভালো লাগে নিজের টাইম হলে শেয়ার করে দিয়ে এরকমভাবে নিজেরাও বানিয়ে খাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ।